বুঝছো, বিশ পঞ্চাশটা বেশি হয়ে যায়।
সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিয়েতনামি কৈ মাছ কাউন্ট করা হবে।
কোনটাই একটা মাছ বড়
এরপর আমরা এখান থেকে মাছগুলো ওজন করে মেপে ট্যাঙ্কিতে উঠাবো।
তাহলে আমার দেশি নেওয়ার দরকার নাই।
এখানে আধা কেজি মাছ কাউন্ট করা হবে। দেখেন এই মাছগুলো,
দেখলে এক সাইডে তাহলে এক সাইডে মাঝখানে তো মাছ হলে টালি মিলবো, এক সাইডে তাহলে
বলতো বলে মাছ খাবো বেটা, এক গাড়ি খাইছিলাম বেটা।
এখানে আধা কেজি মাছ কাউন্ট করার পরে আমরা দেখব আমাদের মাছ কয় পিসে কেজি হলো।
হুম বাস ঠিক আছে।
আপনার সাথে থেকে আমাদের এই ভিডিওটি পুরো দেখুন, দেখার পরে
গুনে তুমি হালো পানি, তুমি গুনে গুনে হালো আস্তে আস্তে দেই আমরা।
গুনুন। পাঁচটা করে মাছ গণনা করা হইতেছে। এরপর আমরা এই মাছটি দেখব কত পিসে কেজি হচ্ছে।
দুই দুই দুই
তাই যে সকল মাছ চাষি ভাইয়েরা, খামারি ভাইয়েরা যদি মনে করেন আপনারা ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করতে চান, বায়োফ্লকে অথবা বটম কিংকেও চাষ করেন, এমনকি অনেকে ট্যাঙ্কেও চাষ করতে পারবেন, সহজ পদ্ধতিতেও চাষ করতে পারবেন।
তিন চার পাঁচ সাত সাত নয় নয় দশ দশ এগারো
দেখেন মাছগুলো কত সুন্দর। কেজিতে হবে মিনিমাম
বারো
পাঁচশো থেকে ছয়শো।
তেরো
এই মাছগুলো আমরা এই পুকুর থেকে মাছগুলো ওঠানো হয়েছে।
কথা ভিডিও গেলে
চোদ্দ পনেরো পনেরো ষোলো ষোলো
এখানে আপনার পাঁচশো হয়েছে কেজিতে। এখন আমরা এখান থেকে মাছটি ওজন করে নেব। সাথে থেকে আমাদের ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে।
না অন্য মাছ না
দেখতে পাচ্ছেন আমরা এগুলো কিন্তু মাপা মাপা হচ্ছে।
আঠারো কেজি একশো আশি গ্রাম লাগে।
দেখেন মাছগুলো কত সুন্দর।
আসলে বাচ্চা লই যায় মেম্বার।
মেম্বার ওই বড় মাছ জানা
দেখেন মাছগুলো
একটা গেছে তুমি আর মেয়ে দেখে হালাইছি বড় মাছ, তুমি খা কর কর
কয় কেজি হতেছে ওই দাদা?
ধরা দিও।
এই আরেক
দেখেন এখানে আমরা আড়াই কেজি করে মাছ ওজন করা হচ্ছে।
আড়াই কেজি।
সরকারি হলো।
আচ্ছা দুই স্যার
বাংলা মাছ
এক
এই যে হুদা ভাঙ্গাস
সেক্ষেত্রে সকল মাছ চাষি ভাইয়েরা
আচ্ছা বাঙ্কা যাইতো না তুমি হ্যালো
দুই দুই
আপনারা যদি মনে করেন এই সমস্ত মাছ চাষ করতে চান,
জ্বালা না মেয়া
দুই
তারা অবশ্যই যোগাযোগ করবেন।
আলাদা কমে না দি
দুই দুই দুইটা দুই দুই দুই
আর আমাদের কাছ থেকে ভালো মানের পোনা, অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা নিতে পারবেন। আমাদের মাছের মান কোয়ালিটি দেখেন কত সুন্দর।
নামা না তো পাঙ্গাস
তিন
এই মাছগুলি আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় দিয়ে থাকি এবং কি অনেক মাছ চাষি ভাইয়েরা আমাদের খামারে এসেও নিয়ে
এমন ঢালা ফালা ঢালা না হুদা ভাঙ্গাস
তুলে হালাইছো
যেতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ
ও আলাইছে তো সুন্দর
বাঙ্কা চালাইছো
ডিস্ট্রিক্ট, ত্রিশাল থানা, ধলাগ্রাম। এখানে আমরা এখান থেকে মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
বাঙ্কা চালাও
তাহলে যারাই মাছ চাষি ভাইয়েরা আপনারা মাছের
অত হালাই
নামা নামা
পোনাগুলো চাষ করতে চাচ্ছেন,
দাও মে
ইস
দাও এটা দাও।
তারাই আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারবেন।
সর্বনাশ।
আল্লাহ ছাড়া।
আর আমাদের কাছে আপনারা আসলে মোটামুটি ভালো
এই যে পাঙ্গাস পাঙ্গাস হালাও
পাঙ্গাস লই আধা কেজি লই মনে লইবা
কোয়ালিটির ভালো মান সঙ্গত মাছের পোনা আমরা দেব আপনাদেরকে।
পাঙ্গাস আছে এরকম আজকে মেম্বার
না
আমরা কিন্তু
পাঙ্গাস আছে না
তুমি যে কইছো পাঙ্গাস এলো ইনতে লো হ্যাঁ বেটা হেটা লইছি লইছি
আপনার আমাদের কথা কাজে যা থাকবে তাই পাবেন। এই জিনিসটা হচ্ছে আপনার সবচেয়ে আমাদের একটা গুরুত্বপূর্ণ।
এই তো
দেখা যায় আপনাদেরকে যা বলা হবে তাই দেওয়া হবে।
এক
যে কোনো খামারি ভাইয়েরা যদি আমাদের এই ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটি লাইক, কমেন্ট,
এই দেহ কথা নি বড় ভাই যে দেখছো কথা নি দিয়েছে। এই সেরে ব্যাঙ্গা লাগছে রে, বুঝলাম না।
দাও দাও দাও, নামা না পানি দাও।
শেয়ার করবেন, সকল মাছ চাষি ভাইদেরকে দেখার মতো সুযোগ করে দিবেন। আর আশা করি ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলেই ভালো লাগলে লাইক করবেন।
ছয়।